আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা সনি পঁয়তাল্লিশ এস এল সাড়ে সাতাশি পার্সেন্ট বুলের বাচ্চা দেখতে চেয়েছিলেন। আপনাদেরকে আজকে দুই মাস দশ পনেরো দিনের এসিআই এসিআই কোম্পানির এস এল সাড়ে সাতাশি পার্সেন্ট সনি পঁয়তাল্লিশ বুলের একটি বাচ্চা আপনাদেরকে দেখানো হচ্ছে। দুর্ভাগ্যক্রমে বাচ্চাটা বের করা যাচ্ছে না গোয়াল থেকে, বাচ্চাটা অতিরিক্ত দুষ্ট হওয়ার কারণে বের করলে আর ধরা যাবে না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এসিআই এস এল কোম্পানির সাড়ে সাতাশি পার্সেন্ট বুলের বাচ্চা, বয়স দুই মাস পনেরো দিন। এটা হচ্ছে গাভী, এই গাভীর পেটে এই বাচ্চাটা দেওয়া হয়েছিল। দেখেন, দুই মাসের বাচ্চা খাবার খাওয়া, পারিবারিক খাবার যে কাঁচা ঘাস, এসবগুলো খাবার কিন্তু শুরু করে দিয়েছে। আর বাচ্চাটার গড়ন, মাথা, নাভি, কম্বল, কোদ সবকিছু ইনশাল্লাহ দেখার মতো। আসলে এসআই কোম্পানির বাচ্চাগুলো এরকম, ইনশাল্লাহ সবগুলো বাচ্চাই ভালো আছে। হাতে গোনা কিছু বাচ্চার সমস্যা হয়, এগুলো প্রত্যেকটা কোম্পানিরই হয়ে থাকে, এটাতে তেমন কোনো সমস্যা নেই। অনেক ক্ষেত্রে এসবগুলো মেটার করে গাভীর খাওয়া দাওয়ার উপর ভিত্তি করে। গাভীকে যদি আমরা সঠিক মাত্রায় সুষম খাদ্য ব্যবহার না করি, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চার মান নিম্ন আসে। সেক্ষেত্রে কোম্পানির বীজের ওপর দোষারোপ করে কোনো লাভ হয় না। এসিআই কোম্পানির এস এল সাড়ে সাতাশি পার্সেন্ট সনি বুলের বাচ্চা, এরকম বাচ্চা প্রয়োজন হলে ডেসক্রিপশন নাম্বারে বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাচ্চা দেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং এই বাচ্চা সম্পর্কে ভালো এবং খারাপ কোনো প্রকার মন্তব্য যদি থাকে আপনাদেরকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।